শুধু আপনারা এই কোরআনের আয়াতটি ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি এইটি পাঠ করে আপনি নিজের হাতে ফু দিবেন। আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ যত দূরেই থাকুক না কেন আপনার কাছে ফিরে আসবে, আপনার জন্য দিওয়ানা হয়ে যাবে। কেউ যদি আপনার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়, কেউ যদি আপনার সঙ্গে সম্পর্কটা নষ্ট করে দেয়, সেটাও ঠিক হয়ে যাবে। আপনি আপনার মনের মানুষকে, আপনার ভালোবাসার মানুষকে, আপনার স্ত্রীকে আপনি আপনার জীবনে পুনরায় আপনি ফিরে পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে ভালোবাসার মানুষকে, মনের মানুষকে কাছে পাওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি সহজ আমল শেয়ার করব। শুধু আপনি কোরআন পাকের এই আয়াতটি পাঠ করবেন, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, এই আয়াতটি আপনি পড়ে আপনি নিজের হাতে ফু দিবেন। ইনশাআল্লাহ তাআলা আপনি যার জন্য করবেন সে যত দূরেই থাকুক না কেন, যেইখানেই থাকুক না কেন, সে আপনার কাছে ফিরে আসবে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে সে মিস করতে বাধ্য হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে আপনি স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলবো ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার ভালোবাসার মানুষ, আপনার মনের মানুষ, আপনার স্ত্রী, আপনি যার জন্য করবেন সে আপনার কাছে দ্রুত ফিরে আসবে, সে আপনার জন্য পাগলের মতো ঘুরে বেড়াবে, সে আপনাকে অনেক অনেক ভালোবাসা দেবে, সে যত দূরেই থাকুক না কেন আপনাকে মিস করবে, আপনাকে ফোন করতে বাধ্য হবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটি নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা যে কোনো দিন ফজরের নামাজের পর অথবা এশার নামাজের পর, ফজরের নামাজের পর অথবা এশার নামাজের পর আপনারা এই আয়াতটিকে গোপনভাবে পাক পবিত্র হয়ে, পাক পবিত্র লেবাস পরিধান করে আপনারা গোপনভাবে নেক নিয়ত করে আপনারা এই আয়াতটিকে পাঠ করবেন, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি।
সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন এই আমলটি করার উদ্দেশ্য নিয়ে। তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। নতুন করে আপনাকে এজাজত, অনুমতি, পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধু আপনারা যদি করতে চান কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, ঠিক আছে? তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটি আপনারা যে কোনো দিন ফজরের নামাজের পর অথবা এশার নামাজের পর গোপনভাবে পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি কিবলামুখী গোপনভাবে আপনি বসে বসে এই কোরআনের আয়াতটিকে আপনারা কেবলমাত্র 21 বার, অনলি 21 টাইম, কেবলমাত্র 21 বার এই আয়াতটি পড়বেন। ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, এই আয়াতটিকে আপনারা 21 বার পড়বেন। আবারও আমি বলে দিচ্ছি এবং আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, ঠিক আছে? ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, বাস এই আয়াতটিকে আপনারা 21 বার পড়বেন। প্রথম ও শেষে আপনি তিন তিনবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি আপনার হাতে এভাবে তিনটা ফু দিয়ে আপনি দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আল্লাহ রাব্বুল আলামিন, আমি এই আমলটি করলাম, এই আমলের বিনিময়ে আল্লাহ তুমি আমার যার জন্য আপনি করেছেন তার উদ্দেশ্য করে বলবেন, সে যেন আমার কাছে ফিরে যায়, সে যেন যদি আমাকে ভুল বুঝে সে যেন সঠিক বুঝে। আল্লাহ যদি কাউকে কেউ কুফরি, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা করে তাকে নষ্ট করে দিয়েছে, আমাদের দুইজনের সম্পর্কটাকে নষ্ট করে দিয়েছে, আল্লাহ তুমি তাকে ফিরিয়ে দাও, আমার কাছে এনে দাও, সে যেন আমাকে ভালোবাসে, আমরা যেন সুখ শান্তি করে জীবনযাপন করি। এভাবে আপনি আপনার মতো করে দোয়া করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। আমলের সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা হলে আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, আপনার স্ত্রী, আপনার স্বামী, আপনার আপনজন, আপনি যে কেউর জন্য আপনি করবেন সে দ্রুত, আপনি যার উদ্দেশ্য নিয়ে করবেন সে দ্রুত আপনার কাছে ফিরে আসবে, আপনাকে মিস করবে, আপনাকে ভালোবাসা দেবে, সে যত দূরে থাকুক, যে অবস্থাতেই থাকুক। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে পাশেই থাকবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন, অথবা স্ক্রিনে দিয়ে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইমো নম্বর রয়েছে, সেখানে আপনি যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।